আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশান ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সকলেই জানেন আগামীকাল আপনাদের রসায়ন বিভাগের পরীক্ষা, অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য বা বিজ্ঞান বিভাগের স্টুডেন্টদের জন্য আগামীকাল আপনাদের কেমিস্ট্রি বা রসায়ন পরীক্ষা। তার জন্য আমি আপনাদের কেমিস্ট্রি বিষয়ক একটি গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি বেশ কিছু এমসিকিউ রয়েছে যেগুলো আমি আপনাদের সাজেশন আকারে দিচ্ছি। 2025 সালে এসএসসি পরীক্ষার জন্য এই রসায়ন বিভাগের এই এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সকলে জানেন আপনাদের 7টা সৃজনশীল থাকবে কেমিস্ট্রিতে, সরি 8টি থাকবে, তার মধ্যে থেকে যে কোনো 5টি লিখতে হবে এবং 25টি এমসিকিউতে আপনাদের 25 মার্ক এবং বাকি 25 মার্ক আপনাদের প্র্যাকটিক্যালে। তো এখানে আমি তাই জন্য আপনাদের এই 25টি এমসিকিউ সাজেশন হিসেবে এখানে আমি বেশ কয়েকটি এমসিকিউ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এমসিকিউ সমস্ত অধ্যায়ভিত্তিকভাবে সুন্দরভাবে সাজিয়ে একসাথে করে আপনাদের একটি ভিডিও আকারে সাজেশন আকারে দিচ্ছি। আপনারা পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে অবশ্যই এই এমসিকিউগুলো একবার হলেও পড়ে যাবেন। ইনশাল্লাহ আপনারা পরীক্ষাতে 25টা এমসিকিউই কমন পাবেন বলে আশা করা যায়। আর তাছাড়াও এই এমসিকিউগুলোর উত্তর আমি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন, একটি ছবি আকারে সবগুলো দিয়ে দেবো, সেখানে সবগুলো প্রশ্নেরই উত্তর আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এমসিকিউগুলো অবশ্যই অবশ্যই পড়ে যাবেন, তাহলে আপনারা পরীক্ষাতে কমন পাবেন 100% আশা করা যায় ইনশাআল্লাহ। তো আপনারা সকলে জানেন আপনাদের 25টি এমসিকিউ আসবে কেমিস্ট্রিতে, তাই জন্য আমি এখানে সমস্ত অধ্যায়ের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি। আপনারা এখান থেকে এমসিকিউগুলো ভালোভাবে পড়ে যাবেন। আর আপনারা আরও যারা যারা পূর্ব প্রস্তুতি নিয়েছেন তারা তো বিভিন্ন ধরনের বিভিন্ন গাইডের বিভিন্ন টেস্ট পেপারের এমসিকিউ পড়েছেন। তো এখানে তো বেশ কিছু অল্প সাজেশন রয়েছে, আপনারা যারা ভালো রেজাল্ট করতে চান তারা তো অবশ্যই পূর্ব প্রস্তুতি নিয়েছেন। তার পাশাপাশি এই এমসিকিউগুলো আপনারা একবার হলেও একটু পড়ে যাবেন, এতে আপনাদের সুবিধা হবে। ধন্যবাদ।